ভালো আছে, সে আমার পাঁচশো টাকা ভিক্ষা দিছে।
আরে তুমি তো বেলি, কিন্তু রাস্তায় রাস্তায় এইভাবে থালা নিয়ে আবার থালার মধ্যে টাকা ভিক্ষা করছো তুমি? কাঁধে তো ঝুলিয়ে দেখছি, ভিক্ষা কেন করছো?
আসলে আমার মা আমারে ভিক্ষা করতে পাঠাইছে।
কি, তোমার মা তোমাকে ভিক্ষা করতে পাঠিয়েছে? হ্যাঁ, উনি তো তোমার সৎ মা না, তোমার নিজের মা। নিজের মা হয়ে কিভাবে নিজের সন্তানকে দিয়ে এইভাবে ভিক্ষা করাতে পারে? আর তাছাড়া তোমার বাবা তো তোমাদের সংসারের জন্য টাকা পাঠায়।
বাবা টাকা পাঠাইলে কি হইব, কিন্তু মা যে ওই টাকা দিয়ে কি করে আমি জানি না। মা খালি কয় যে তুই ভিক্ষা করতে যা, তোর বাবার উপরে আমি রাগ, এই কারণে আমি তোরে ভিক্ষা করাই।
এটা আবার কেমন কথা?
হ, আবার আমি যদি না ভিক্ষা করি তাইলে আবার মা আমার ধরে ধরে মারেও।
আরে বাপরে, এখানে দেখছি বিরাট গন্ডগোল। আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে চলো।
না না, আমি আপনার সাথে যাবো কেন? আর তাছাড়া আমার সন্ধ্যা পর্যন্ত ভিক্ষা করতে হবে, তারপর আমার বাড়িতে যাইতে হইব। আমি আপনার সাথে তো কথা বলতে পারবো না, আমি যাই।
আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি আমার সাথে চলো।
না, আপনার সাথে আমি কই যাবো? আপনার সাথে আমার যাওয়ার দরকার নাই, আমি আমার কাজে যাই।
এইভাবে ভিক্ষা করা এটা কি তোমার কাজ? বুঝতে পেরেছি, এভাবে কিছুই হবে না। কি যে করা যায়, চলো না তুমি আমার সাথে।
আচ্ছা, আমি আপনার সাথে কেন যাবো? আর আমি যদি এখন ভিক্ষা করতে না পারি তাহলে আমার মার হাতে আমি তো টাকাটা বুঝাই দিতে পারবো না, মা তো আমার মারবো।